নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল সন্দীপ ব্লগ 50 চ্যানেল, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে দেখো আগে আগে যে যাচ্ছে হাই ভোল্টেজ কাড়াটা, তো আপনারা হয়তো সকলেই জানেন এই কাড়াটা কার। তো বর্তমান উনি কীরকম প্রস্তুতি করছে দেখো, রোডে রোডে পুরা টহল দেওয়া করা আছে কাড়াটা, দেখতে পাচ্ছ দর্শক। এটা হচ্ছে সেই বলরামপুর থানার অন্তর্গত আরাহাসা চিত্ত মাহাতোর কাড়াটা বটে। আর এখানে আছে দেখো মালিকটা, মালিক এদিকে আসছে পেছন পেছন। তাহলে কিরকম কাড়ার প্রস্তুতি লিছো এখন?
প্রস্তুতি যেমন আছে তেমনি দেখবি আর কি।
আচ্ছা, যেমন যেমন লিয়া হয় সেরকমই লিয়া আছে, বাড়তি কিছু নাই।
ভোল্টেজ নাই।
ভোল্টেজ নাই?
না।
না না, অনেক মালিকের ভোল্টেজ ফোল্টেজ দেওয়া থাকে, সেরকম কিছু আপনাদের নাই নাকি?
না না, কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনাদের তো তাহলে এখন সেই শীতপুরে আপনাদেরটা বড় দেওয়া ছিল, এখানে তো ক্যান্সেল হয়ে যাচ্ছে।
এটা ক্যান্সেল হয়েছে।
আচ্ছা, তো বর্তমান দেখা যাচ্ছে দর্শক এদিকে সে কাড়াটা এদিকে খসা ছিল লদি দিকে, এখন ঘর দিকে নিয়ে যাওয়া আছে রোডে রোডে। এটা হচ্ছে সেই মেন রোডটা, কাড়া এদিকে দেখতে পাচ্ছ যাচ্ছে। তো বর্তমান এখন তাহলে আর কোথায় লড়াই দেখাবে দর্শক? আগে গ্রাম দিয়ে করার টার্গেট আছে না বাহার দিকে?
কোনো ইয়া হয় না বাবু, কি বলবো, ফালতু জিনিস বলে।
আচ্ছা আচ্ছা, ওটা হবে কোনো জায়গায় অবশ্য, ওটা ইউটিউবের পর্দায় হবে, গ্রামে না হলে বাইরে লড়াই তো হবে কি, ওটা ইউটিউবে আপনারা হয়তো সকলেই জানতে পারবেন।
হ্যাঁ, নিশ্চয় হবে।
তো বর্তমান
আশা আছে গ্রামে আগে করবো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, তো
তারপরে বাইরে যাবো কোনো দিকে। শীতপুরে তো হইলো নাই।
হ্যাঁ, শীতপুরে মোটামুটি হলেও নাই, এখানে ক্যান্সেল হয়ে গেল।
হ্যাঁ।
তো মোটামুটি এখন এই তো দেখছো পুরা লদি দিকে গেলে আনছে, তো আনতে আনতে ধোঁয়ায় আনতে আনতেও কাড়াটা এখানে লেয়া নিয়ে নিল, রোড ধারে ধারে যাচ্ছে।
হ্যাঁ।
আর আমরা ওইদিকে রোড ধারে ধারে যাচ্ছি। আরে দেখতে পাচ্ছ দর্শক, আর দেখো কাড়াটা এখানে ধরছি। আগে দর্শক আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আগের থেকে কেমন কাড়াটার রেঞ্জ হয়েছে বর্তমান। দেখতে পাচ্ছ গাছটাকে মারিয়ে তিন ফাড়া করে দিছে, দেখতে পাচ্ছ।
ওট, ওট, ওট।
এই যে দর্শক দেখতে পাচ্ছ, ফির আবার রোড দিকে উঠে গেল কাড়াটা।
কত মোটামুটি কাড়াটা কতখানি খসাইছিলেন?
8টা 9টা বাজে হয়ে গেছে। 8টা 8:30 হয়েছে।
না সকালে আচ্ছা, মোটামুটি 8টা 8:30টার দিকে খসাইছিল। এখন কাড়াটা লেগেছে কি?
হ্যাঁ হ্যাঁ ঘর নিয়ে যাবো এখন, 8টা 9টা বাঁধে দোকান যাবো দেখি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আজকে কাড়াটা জঙ্গ ওদিকে ছাইরে আছে, ওদিকে চলে গেল।
এটা কোনো চড়বে না, চড়বে না, এটা নিবে।